স্যালারি কিন্তু বাড়ছে না, আমাদের স্যালারি সেই আগের মতোই সেমই রয়ে গেছে। কিন্তু আসসালামু আলাইকুম বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠেই আমার আজ ৩.৫ দিনার ৪ দিনার খরচা হয়ে গেল। তো চলেন দেখি আজ আমি কি কি কিনলাম সকাল সকাল ৪.৫ দিনারের মার্কেট। তো এই দেখেন বন্ধুরা, ৩ দিনার ৬৫০ পয়সা একটা বিল এটা। আর এই পানির বিল আলাদা, পানি আপনার ৩০০ ৩৫০ পয়সা বিল, ৬ বোতল। তো আমি কিনলাম আপনার একটা ফুলকপি, যার দাম ৩50 পয়সা, শসা দেখছেন, আর দুটো টমেটো, একটা আপেল, ১২টা ডিম, ৬টা পানির বোতল এক প্যাকেট, আর ৫ কেজির এক ব্যাগ চাউল। এতে আমার পড়েছে এটা ৩ দিনার ৬০৫ পয়সা, আর পানি ৩৫০ পয়সা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রায় ৪ দিনারের আজ বাজার হয়ে গেল সকাল সকাল, পুরো দিন এখনো পড়েই আছে। তো কুয়েতে যাদের বেতন কম তাদের সত্যিই কুয়েতে থাকা এখন অনেক কষ্টকর। তো বুঝতে পেরেছেন সব কিছুর দাম এখন হাই কুয়েতে, আপনারা তো জানেন করোনার পর থেকে সব কিছুর দাম বেড়ে যাচ্ছে দিনের দিন। তো আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটা। ধন্যবাদ।